কচুয়ায় তথ্য আপার বিশেষ উঠান বৈঠক অনুষ্ঠিত। ডিজিটাল বাংলাদেশ গড়ার লক্ষ্যে তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে মহিলাদের ক্ষমতায়ন প্রকল্প দ্বিতীয় পর্যায়ের মধ্যবর্তী মূল্যায়ন উপলক্ষে চাঁদপুরের কচুয়ায় তথ্য আপা প্রকল্পের বিশেষ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকালে উপজেলার পালাখাল রোস্তম আলী ডিগ্রি কলেজ মিলনায়তনে নারীদের নিয়ে এই উঠান বৈঠকের আয়োজন করা হয়। উপজেলা তথ্য কর্মকর্তা রুবাইয়ারা খাতুনের সভাপতিত্বে ও উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল আলমের পরিচালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের প্রকল্প পরিচালক শাহজাহান বেগম নিনা। বিশেষ অতিথির বক্তব্য রাখেন তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের উপপ্রকল্প পরিচালক এস এম নাজিমুল ইসলাম, জাতীয় মহিলা সংস্থার উপপরিচালক সায়রা পারভিন, তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের উপপ্রকল্প পরিচালক Lokman Hossain, U P chairman Habibur Rahman Majumdar Joy, Palakhal Rostam Ali degree কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম প্রমুখ। এ সময় ইউপি সদস্য শাহজালাল মিয়া, জাকির হোসেন মোল্লা, লাকি আক্তার, মমতাজ বেগম, তথ্য সহকারী কর্মকর্তা আফরোজা আক্তার, নাদিয়া সুলতানা প্রমুখ উপস্থিত ছিলেন।